প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখছো UNKNOWN DESTINATION এবং তোমাদের সাথে আমি রয়েছি অভিজিৎ। আজকে আমি আমার সাওয়ারি স্কুটিকে নিয়ে চলেছি হুগলি জেলার বনমালীপুরে ব্রহ্মদত্ত ধামে। এই মুহূর্তে আমরা আছি হুগলি জেলার চণ্ডীতলা অঞ্চলে। এই সামনেই একটা নতুন টোল তৈরি হচ্ছে, এখনও চালু হয়নি, ভবিষ্যতে এই টোলটা চালু হবে। আমরা এসছি অঙ্কুরহাটি, মাকড়দা, ডোমজুড় হয়ে পার্বতীপুর নান্নার ভেতর দিয়ে। তোমরা আসতে চাইলে কলকাতা থেকে সবথেকে বেস্ট হবে ডানকুনি হয়ে ওখান থেকে বারুইপাড়া সিগন্যাল ক্রস করে স্টেশনের যে রাস্তাটা আছে সেইখান দিয়ে পুরো সোজা চলে আসা। সোজা এসে একদম ডান দিকেই পড়বে ব্রহ্মদত্ত ধাম, অর্থাৎ বারুইপাড়া স্টেশনের ক্রসিং গেট পার করে ওই রাস্তা ধরেই আসতে হবে, ঠিক আছে? আর ডানকুনি বালির ওই দিক থেকে একটাই বাস আসে, সেটা হলো 24C, আর না হলে অটোতে কাঁটা সার্ভিস করে আসতে হবে। এই দেখো বাঁদিকে বোর্ডটা দেখো, সোজা গেলে চাঁপাডাঙ্গা, আরামবাগ, কিছুটা গিয়ে আবার বাঁদিক গেলে তারকেশ্বর, সেই লাইনেই পড়ে, অর্থাৎ মশাটের লাইনে। মশাট থেকেও ঢোকা যায় এই বনমালীপুরে, মশাট থেকে মিনিট 15 লাগে, এইভাবে যেতে হবে, ঠিক আছে? তোমরা আশা করি রাস্তাটা বুঝে গেছো। আমি অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই দেখো এখানে বোর্ড দেওয়া আছে, বাঁদিকে ঢুকে যাবো এবার। এই দেখো বন্ধুরা, বাঁদিকে মন্দিরটা দেখা যাচ্ছে, ব্রহ্মদত্ত ধাম। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে আমি আস্তে আস্তে সব ডিটেলস দেখাচ্ছি, ঠিক আছে?
বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি এখন ব্রহ্মদৈত্য ধামে, হুগলি জেলার ব্রহ্মদৈত্য ধামে। চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরটা পুরো দেখাচ্ছি, ওকে? চলো এই দেখো, দেখতে থাকো।
দাঁড়িয়ে পড়ে যাবে এখানটা দাঁড়।
বন্ধুরা, আমি আস্তে আস্তে এবার মন্দিরের ভিতরে প্রবেশ করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
হুগলি জেলার বনমালীপুরে প্রায় কয়েকশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে এই ব্রহ্মদত্ত ধাম, অর্থাৎ Brambha mandir. এখনও পুরোপুরিভাবে ফিনিশ হয়নি এই মন্দির, এখনও অনেক অনেক কাজ বাকি আছে। ঢুকে এই যে তোমরা বাঁদিকটা দেখছো, এই বাঁদিকের অংশগুলোই হচ্ছে ভোগ খাওয়ানো হয়। কিভাবে কখন কি এই ভোগ খাওয়ানো হয়, পুজোর সময় সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। মন্দিরের দুধারেই এই রকম ভোগ খাওয়ানোর জায়গা করা হয়েছে। মেন মন্দিরে ওঠার সামনেই দুদিকে দুটো সেই ইট ভাটার মতো একটা ধোঁয়া পাস করার যেরকম জায়গাটা থাকে, সেই চিমনি যাকে বলে, সেই রকম জিনিস দুটো দুদিকে করা আছে এবং দুটোতেই লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সন্ধ্যা হয়ে গেলে এইগুলো একদম প্রদীপের মতো জ্বলতে দেখা যায় বন্ধুরা, অসাধারণ লাগে যাকে বলে। এবার আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক, ঠিক আছে? মন্দিরের আসল দ্বারটার ডিজাইনটা খালি দেখো বন্ধুরা, শাল কাঠের দ্বার, একদম অসাধারণ ডিজাইন করা। এই দেখো বন্ধুরা, ইনি হলেন ব্রহ্মাদেব, অর্থাৎ তিনটে মাথা যার, অগ্নি দেবতা ব্রহ্মাদেব আমাদের। এনার নামেই নাম করা হয়েছে ব্রহ্মাধাম। পূজার প্রসাদ খেয়ে এখানে তিলক লাগিয়ে নেওয়ার ব্যবস্থাও আছে। এই ব্রহ্মদত্ত ধাম কোথায় কোথায় আছে দেখো। প্রথম ধাম হচ্ছে মধ্যপ্রদেশে, তারপরে দ্বিতীয় ধাম যেটা আছে সেটা হচ্ছে আমাদের কন্যাকুমারীতে, তারপর তৃতীয় ধাম হচ্ছে আমাদের কলকাতা তথা এইটা। এবার দেখো তোমরা প্রসাদ নেওয়ার এবং ভোগের টাইমিং এইখানে তোমরা দেখতে পাচ্ছ, লেখাটা পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা?
এখানটাই এলেই না এই যে।
এটা হচ্ছে বন্ধুরা মন্দিরের বাইরের দৃশ্য। মন্দিরের ঠাকুর দালানটা একবার দেখে নাও তোমরা, কত বড়। এসব গেটগুলো তৈরি হচ্ছে এখনো, গেটগুলো হওয়া বাকি আছে, অনেক কাজ বাকি আছে এখন এই মন্দিরের। কত বড় অংশ দেখে নাও একবার।
এদিকটা পুরোটাই জলা, বাইরেটা এইরকম একটা আবার ধাপ, ঠিক মন্দিরের যে গেট ওপারেও আছে ঠিক একই রকম।
মন্দিরের বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটাকে একবার দেখানোর চেষ্টা করলাম। তবে তোমাদের আর একটা ইনফরমেশান দিয়ে দিই বন্ধুরা, তোমরা যদি এখানে আসো আরও দু তিনটে স্পট তোমরা কভার করে নিতে পারো। সেগুলো হলো ফুরফুরা শরীফ দরবার কাছাকাছি পড়ে, তা আর একটা অন্যতম হলো রাবড়ি গ্রাম, সেটাও কিন্তু ঘুরে নিতে পারো। এইবার আমাদের বাড়ি ফেরার পালা বন্ধুরা। বাড়ি ফেরার সাথে সাথে তোমাদের দেখিয়ে দিই, বাইরে আরও একটি গণেশের মূর্তি এবং শিবের মূর্তি আছে এখানে মন্দিরের ঠিক বাইরেই একদম, সেগুলোও তোমরা দেখে নেবে কিন্তু। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে বিদায়ের পালায় চলে এসেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? চলো ততক্ষণ সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।